খাবার কোনোভাবে ঢেকে রাখে।
স্বাস্থ্য ঝুঁকি আর অবৈধ ব্যবসার বিরুদ্ধে এবার কঠোর অবস্থানে প্রশাসন। ভোক্তাদের অধিকার রক্ষা ও নিরাপদ খাদ্য নিশ্চিত করতে চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
কালকে
বুধবার ২১ জানুয়ারি সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত আলমডাঙ্গা পৌর বাজার এলাকায় পরিচালিত এই অভিযানে ৪টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে মোট ৮০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। এই অভিযান পরিচালনা করেন চুয়াডাঙ্গা জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান।
আমার কথা ক্লিয়ার? আর কিছু লাগবে তথ্য?
অভিযানে সহযোগিতা করেন জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নরেশ চন্দ্র বিশ্বাস, আলমডাঙ্গা পৌরসভার ইন্সপেক্টর মোহাম্মদ মাহফুজ রানা এবং আইন শৃঙ্খলা রক্ষায় চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি টিম। অভিযানকালে আলমডাঙ্গা পৌর এলাকার আনন্দধাম ফায়ার সার্ভিসের পাশের আলিফ অয়েল মিলে BSTI অনুমোদন ও পৌরসভার ট্রেড লাইসেন্স সংক্রান্ত গুরুতর অনিয়ম পাওয়া যায়। এ কারণে প্রতিষ্ঠানটিকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়।
ভাঙা ওই জায়গাটা পরিষ্কার করেন না, কত দূর ওই যে ওই জায়গাটা।
এছাড়া একই এলাকার মডার্ন বেকারিতে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাদ্য উৎপাদনের প্রমাণ পাওয়ায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। অন্যদিকে আলমডাঙ্গা হাইরোডের মসজিদের হোটেলে ব্যবহৃত পানি স্বাস্থ্যসম্মত না হওয়ায় প্রতিষ্ঠানটিকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়।
এই এখানে 10,000 টাকা জরিমানা লেখেন।
পাশের একটি প্লেন শিটের দোকানে দীর্ঘদিন ট্রেড লাইসেন্স না থাকায় আরও ১০,০০০ টাকা জরিমানা আরোপ করা হয়। সব মিলিয়ে ৪টি প্রতিষ্ঠান থেকে মোট ৮০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। এ বিষয়ে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান বলেন,
সরিষার তেল ভাঙানোর মিল, বেকারি, হোটেল, গ্যাস, অন্যান্য বিষয় আমরা দেখি। এখানে মোট 4টা প্রতিষ্ঠানকে আমরা 80,000 টাকা জরিমানা করা হয়েছে।
ভোক্তাদের স্বাস্থ্য ও অধিকার রক্ষায় এ ধরনের অভিযান আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ। যারা আইন অমান্য করবে তাদের বিরুদ্ধে ভবিষ্যতেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এই বিষয়ে আমাদের তদারকি কার্যক্রম থাকবে এবং সামনে রমজান মাস উপলক্ষে সবাইকে আমার বিশেষ সতর্কতা যে তাদের হোটেল বা যেগুলা ফল আমদানি হবে সবকিছু মানসম্মত পণ্য যেন আলমডাঙ্গাতে সরবরাহ করা হয়,
আলমডাঙ্গাবাসীর জন্য সুখবর, পশুহাট রোডে উদ্বোধন হয়েছে Suzuki Salman Motors luxury motorcycle showroom.
যাতে এটা নিয়ে কোনো ব্যবসা না ঘটে, কারণ আমরা এই মনিটরিং কার্যক্রমটা আমাদের অব্যাহত থাকবে আরো কঠোরভাবে।
তিনি আরও জানান, ব্যবসায়ীদের আইন মেনে স্বাস্থ্যসম্মত পরিবেশে পণ্য উৎপাদন ও বিক্রির পাশাপাশি প্রয়োজনীয় লাইসেন্স ও মানদণ্ড নিশ্চিত করার জন্য কঠোরভাবে সতর্ক করা হয়েছে। এদিকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এমন নিয়মিত অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় সাধারণ মানুষ। তারা বলছেন, জনস্বার্থে এ ধরনের অভিযান আরও জোরদার করা হলে ভেজাল ও অনিয়ম অনেকটাই কমে আসবে। News desk, Priyanka Mallick.